ওয়েবসাইটের একদম নিচে দেখবেন তারা লিখেছে যোগাযোগ একটা অপশন, ক্লিক করবেন। যোগাযোগের মধ্যে ক্লিক করে দেখবেন যে চার নাম্বার পয়েন্টে তারা একটা কথা লিখেছে, মানে কেউ যদি হেযবুত তাওহীদের সদস্য হতে চায় তাহলে সে কয়েকটা অঙ্গীকার করে। ওই অঙ্গীকার নামাটা এখানে চার নাম্বার পয়েন্টে লিখেছে, আমি এই ইসলাম থেকে হেজরত করলাম, মানে ইসলাম ত্যাগ করলাম। এই হেযবুত তাওহীদের বর্তমানে যে ইমাম, সে ছিল আওয়ামী দুঃশাসনের পাঁচ আটা গোলাম। আমাকে দুই দুইবার আমাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডেকে নেওয়া হয়েছে। একটাই সমস্যা, ডিআইজি মাহবুব সাহেব যারা রাজনীতি করেন তারা তাকে চিনেন। আমাকে ডাইরেক্ট বলেছে হেযবুত তাওহীদ নিয়ে কথা বলতে পারবেন না। আমি বলেছি আমি হেযবুত তাওহীদ নিয়ে কথা বলবো, এটা বাধা দিয়েও লাভ হবে না। আমার এমনও বলা হয়েছে হুমকি দিয়ে, যদি হেযবুত তাওহীদের একটা মার্ডার হয়, আপনারা যদি প্রধান আসামি করা হয় তো কি করবেন? আমি বলছি পরে ফাঁসি তো দিবেন, তারপর কি করবেন? আমি তো ওই পর্যন্ত তৈরি আছি। স্বৈরাচার শেখ হাসিনাকে যেমন বিদায় করা হয়েছে, তার পেতাত্তাদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। যতদিন এই স্বৈরাচারের পেতাত্তারা বাংলাদেশে থাকবে, এই জাতির কপালে শান্তি আসতে পারে না। হেযবুত তাওহীদের ব্যাপার আমাদের সোচ্চার হওয়া দরকার। এই এরিয়ার মধ্যে হেযবুত তাওহীদের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? প্রশাসনকে আমরা বারবার বলেছি, হেযবুত তাওহীদের প্রতি যদি আপনারা দুর্বল হন, আমার ক্লিয়ার কাট, আমি সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছিলাম, পাঁচটা মামলা তো দিয়েছে, দুইবার তো গ্রেফতার হয়েছিলাম। আমি স্পষ্ট করে বলেছিলাম হেযবুত তাওহীদের ব্যাপারে আমি প্রশাসনের সর্বোচ্চ মহল কিচ্ছু মানি না। আমি রাষ্ট্রদ্রোহী মামলা দেবেন তো দেন, ফাঁসি দিবেন তো দেন, গ্রেফতার করে দুই দিন তো গুম করে রাখছিলেন, মেরা লাইতেন। কিন্তু যারা আমার মুসলমানের ইমান হরণ করছে, যারা মুসলমানদের ইসলাম থেকে জাতিকে সরিয়ে রাখতে চায়, এই পৃথিবীতে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নয়। বিভিন্ন জায়গা আমাকে নিষিদ্ধ করা হয়েছে। এই আপনাদের পাশে ঈশ্বরগঞ্জে আমাকে ওসি সাহেব বারবার আমাকে মাহফিলে বাধা দিয়েছে শুধু হেযবুত তাওহীদের কারণে। আমি আজকে চ্যালেঞ্জ করেছি, সব জায়গায় এখন বলে বেড়াচ্ছি এটাই, স্বৈরাচার শেখ হাসিনার পেতাত্তা প্রশাসন যারা আমাকে হেযবুত তাওহীদের কারণে বিভিন্ন জায়গায় যেতে নিষিদ্ধ করেছিল, আজ সেই প্রশাসনদেরকে দেখতে চাই, সামনে আসো, জুতা দিয়া পিটা পাবলিক পিটা চামড়া তুলে ফেলবে। যারা আওয়ামী লীগের স্বৈরাচারের পক্ষ নিয়েছে, তাদের সাপোর্টার হেযবুত তাওহীদ, তাদের সাপোর্টার কাদিয়ানি, তাদের সাপোর্টার শিয়া, তাদের সাপোর্টার এই তথাকথিত সুন্নি নামধারী এই তাহিরিরা।
সারা জীবন এদেরকে সাপোর্ট দিয়ে আসছে। আজকে তাদের মুখেও শোনা যায় বড় বড় ধর্মের বুলি। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করেন। বলেন, জিকির জবান দিয়ে হবে কার, বাবার না আল্লাহ? সারাদিন যদি বাবার নামে জিকির করেন এক চার পয়সার ফায়দা নয়, কিন্তু আল্লাহর নামে একবার জিকির করবেন, দেখেন তো কত নেকি হয়, শুনলে খুশি হয়ে যাবেন। সূরা লুকমানের সাতাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, পৃথিবীর সমস্ত গাছগুলো যদি কলম বানাও, পৃথিবীর সমস্ত গাছগুলো যদি কলম হয়, একটা সমুদ্রের সাথে যদি আরো সাতটা সমুদ্র জোড়াতালি দিয়া আটটা সমুদ্র যদি বানাও, এই আটটা সমুদ্রের পানিকে যদি কলমের কালি বানাও, গাছগুলো কলম, আটটা সমুদ্রের পানিকে কলমের কালি বানায়া এই কলম কালি দিয়া আল্লাহর কালেমা লিখতে শুরু করবা, কলম কালি শেষ হবে, কালেমা লেখা শেষ হবে না। আয়াতটা তো আজীবন পড়লাম আর অর্থটাও শুনলাম, কিন্তু এটার প্রকৃত অর্থটা